আল্লাহর দেয়া সম্পদ দান না করার করুণ পরিণতি বিভিন্ন তাপসিরে উল্লেখ রয়েছে যে ইয়েমেনের প্রদেশের কোনও একটি বাগানের মালিক ছিল একজন আল্লাহ লোক। সে বাগানের ফসলের নির্দিষ্ট একটি অংশ গরিব মিসকিনগণকে দান করত কিন্তু তার মৃত্যুর পর তার তিন পুত্র তার মালিক হল তারা ভাবল যে আমাদের লোকসংখ্যা অনেক আমাদের পরিবার পরিজনের তুলনায় বাগানের ফসল সম্পদ খুবই অপ্রতুল সুতরাং গরিব মিসকিনগণকে ফসলের নির্দিষ্ট একটি অংশ দান করা আমাদের পক্ষে সম্ভবপর নয় কিন্তু কোনো এক ছেলে এই চিন্তাধারার বিপরীত ছিল সে গরিব মিসকিনের প্রতি ছিল সহানুভূতিশীল তবে তার কথায় অন্যান্যরা কান দিল না তারা প্রতিজ্ঞা করল যে আগামী দিন সকালবেলা আমরা ভিক্ষুক দল আসবার পূর্বেই গিয়ে ফসল কেটে আনব কিন্তু এ শপথ ও প্রতিজ্ঞায় আল্লাহর ইচ্ছাকে সমিল করল না অর্থাৎ তারা এ কথা বলল না যে আল্লাহ চাইলে ইনশাল্লাহ আমরা আগামীকল সকালবেলা গিয়ে ফসল কেটে আনব এই ইনশাল্লাহ না বলা এবং গরিব মিসকিনগণকে না দেওয়ার ইচ্ছা প্রকাশের অপরাধে তাদের ঘুমে থাকা অবস্থায় আল্লাহ আল্লাহতালা তাদের বাগানের উপর গজব নজিল করলেন ফলে প্রচণ্ড মরুঝড় বায়ু বাগানের উপর দিয়ে প্রবাহিত হয়ে বাগানের ফসলকে মথিত করে সম্পূর্ণরূপে বিনাশ ও ধ্বংস করে ফেলল বাগানটি দেখলে মনে হত যে মথিত হয়ে চর্বিত ফসলের ন্যায় হয়ে গেছে অতপর অতি প্রথুসে তারা পরস্পর বলাবলি করতে লাগল যে তোমরা ফসল কাটতে চাইলে সকাল সকাল বাগনে চলো ভিক্ষুকদের দল ভিড় জমাবার পূর্বেই ফসল তুলে আনতে হবে অতপর তারা পূর্বসিদ্ধান্ত মাফিক খুব দাম্ভিকতা ও অহংকারী মনে সকালবেলা ফসল কাটার জন্য রওনা হলো। আর পরস্পর চুপে চুপে বলা বলি করতে লাগল সাবধান আজ যেন কোনো প্রকারে তোমাদের কাছে ভিক্ষুকের দল ভিড় জমাতে না পারে তারা আসার পূর্বেই ফসল তোলার কাজ শেষ করতে হবে ভিক্ষুক ও গরিবদেরকে তাড়িয়ে দেওয়ার মনোভাব নিয়ে তারা বাগানে পৌঁছল বাগানের বিনাশ ও ধ্বংসযজ্ঞ অবলোকন করে বলল আমরা পথ ভুলে হয়তো অন্য কোনও বাগানে এসেছি আমাদের বাগান তো এটা নয় আমাদের বাগান কত সুন্দর সুজলা সুফলা শস্য ভরা আমরা পথ হারিয়ে ফেলেছি কিন্তু বাগানের চতুর্দিকের সীমানা ও আলামত দেখে তারা চেতনা ফিরে পেল তাদের নিজেদের গর্ব অহংকার ও আল্লাহর সাথে নাফরমানি করার কথা মনে হল আর বলল আমাদের উপর আল্লাহর লানত এসেছে আমাদেরকে ফসল হতে বঞ্চিত করা হয়েছে তখন তাদের মধ্যে যে লোকটি চরিত্রে উত্তম ছিল এবং ভিক্ষুকদের প্রতি সংবেদনশীল ছিল সে বলল আমি কি পূর্বে তোমাদেরকে আল্লাহর সাথে নাফরমানি না করার জন্য বলেছিলাম না এটা আল্লাহর সাথে নাফরমানিকরণ করণ ভিক্ষুকদেরকে বঞ্চিত করার ইচ্ছা এবং গর্ব অহংকারের পরিণতি ছাড়া কিছুই নয় এখনও সময় রয়েছে গুণা হতে তওবা করো। আল্লাহর মহিমা ঘোষণা এখনও কেন করছ না সর্বহারা হওয়ার পরেই তাদের বিভ্রান্তির দশা কাটল তারা মনে মনে তওবা করে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে বলল হে আমাদের প্রতিপালক আমরা আপনার মহিমা প্রকাশ করছি আপনি মহাশক্তি ধর আপনি আমাদের ক্ষমা করুন আমরা সীমালঙ্ঘন করে ফেলেছি ক্ষমা না করলে আমাদের আর কোনো উপায় নেই অতপর তারা পরস্পর দোষারোপ করতে লাগল পরিশেষে নিজেদের ভাগ্য বিড়ম্বনার জন্য নিজেদেরকেই দোষী সাব্যস্ত করল এবং বলল এটা আল্লাহর সাথে বিদ্রোহমূলক আচরণের জন্যই হয়েছে তারা আল্লাহর নিকট খাঁটি অন্তরে তওবা করে আশা করল যে আল্লাহ মহা ও অতিশয় দয়ালু সুতরাং আমরা আশা করতে পারি যে তিনি নিজ গুণে আমাদের ক্ষমা করে এই বাগানের পরিবর্তে উত্তম বাগান আমাদেরকে দান করতে পারেন আমরা আমাদের যাবতীয় সমস্যায় তার নিকট অর্পণ করলাম এবং তার দিকেই মনোনিবেশ করলাম তাফসির কারকগণ লিখেছেন তাদের এই তওবার ফলে এবং নিজেদের যাবতীয় সমস্যা আল্লাহর নিকট শপদকরণ এবং সত্যদিনের ধারক হওয়ার কারণে আল্লাহ আল্লাহতালা এটার তুলনায় অনেক অনেক গুণ উত্তম ও সুজলা সুফলা শস্যভরা উদ্যান দান করে অপূর্ব সম্পদশালী করেছিলেন